হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর একটা ভিডিও করলাম। অনেক দিন ধরে ভিডিও বানাইও না, কারণ আমি নিজে একটা বিপদে পড়ে গেছি এই কবুতর নিয়ে। বিপদটা হইলো, আমার মধ্যে ভুল কেউ করবেন না। আমি বাজার থেকে কিছু খাবার আনছিলাম, তো আনার পরে সুন্দর করে ড্রাম করে ভরে রাখছিলাম। তো রাখার পরে আমি ছাদে শুয়ে গেছি, কিন্তু ড্রামের মুখ রাখতে আমার মনে মনে হয় আমার মনে নাই, কিন্তু আমি জানি না কে ড্রাম মুখে খোলাইছে। তো রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়ার পরে আমার খাবারগুলো সব বিচ্ছে। তো মাত্র খাবার আনছি এতগুলো খাবার, তো আমি চিন্তা করলাম যে ফালাই দেবো। আমি কী করছি, রোদ্রে এগুলো সুন্দর করে শুকাইছি, ভালো করে শুকাইছি। শুকানোর পরে আমি আমার খাবারগুলো কবুতরে প্রয়োগ করছি। জ্বালা বসে কিছু হবে না, কিন্তু হবে না বলতে অনেক কিছু হয়ে গেছে। তো এই জন্য বলতেছি যে আমার মতো কেউ ভুল করবেন না। আমার কবুতর, প্রত্যেকটা কবুতর এখন ঝিমায়, চুনা চুনা আগে, সবুজ আগে, আবার বদহজম করে। তো এই আমার মনটা খারাপ। তো আমি কালকে কিছু ট্রিটমেন্ট করছিলাম, কিন্তু ভিডিওতে আনি নাই। কিন্তু আমি মনে করলাম যে আজকে ভিডিওতে আনা দরকার, কারণ আমার যারা সাবস্ক্রাইব বা আমার বন্ধু যারা আছে তারাও জানার দরকার। কারণ এই জিনিসটা সবাই ভুগে, ninety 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 nine percent লোকই ভুগে। সবুজ পায়খানা জুমানি হঠাৎ বৃষ্টির দিনে এটা বেশি হয়, কারো খাবারে হয়, মানে খাবারে বেশি হয়, এরপরে বৃষ্টি, যে হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ হওয়ার পরেও হইতে পারে। তারপরে ওই ছাদে হাঁটলে কোনো জীবাণু ভাইরাস জাতীয় কিছু খাবার খাইলেও হয়। এগুলা এগুলা হয়ে থাকে, প্রায় হয়ে থাকে সবার ঘরে ঘরে। তাই আমি এটা হওয়ার কারণে আমি কী কী ওষুধ খাওয়াই আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এই ওষুধগুলো যদি ঠিকমতো খাওয়ানোর পরে প্রয়োগ করা যায়, ইনশাল্লাহ কবুতর সুস্থ হয়ে যাবে। তো ভিডিও বেশি বড় করার দরকার নাই, আমি আপনাদের দেখাই আমি কী কী ওষুধ প্রয়োগ করি, একটু দেখাই। এগুলো আমার ওষুধের ডিব্বা, যেটা আমার মেয়ে কালকে আট করে দিছে। এই যে আমি বলতে পারি না, আমি বলছিলাম যে ওষুধগুলো একটা ডিব্বা করে দাও, তো মনে হয় আমি আমি ঘুমায় থাকার পরে ওইগুলো করছে। যাক, আমার পছন্দ হয়েছে তাই আমি আনছি, খারাপ হয় নাই।
এখানে লেখা হচ্ছে শহীদ আবু সাহিদ বাংলাদেশ, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। আমার মেয়ে বালি আর্ট করছে, ছোটো মেয়ে কিন্তু, হ্যাঁ যাক, তার যতটুকু ব্রেনে আটকেছে সে আর্ট করছে, আল্লাহ ভরসা। এই হচ্ছে আমার খাবারের ওষুধের ডিব্বাটা। এখানে আমি কি কি রাখছি, এই যে আমি নিচ্ছি জিঙ্ক। জিঙ্ক এটা খুব ভালো একটা ওষুধ বাচ্চাদের, এটা যে কোনো ফার্মেসিতে আপনি পাইয়ে যাবেন। এটা এটা খাওয়ার কারণ হচ্ছে কবুতর যে মানে বমি করার পরে বা পায়খানার পরে করার পরে যে দুর্বলটা হয়েছে, শরীরে যে দুর্বল হয়েছে, এই দুর্বলটা এটা কাটাইব, এটা একটা শক্তির ওষুধ। দুর্বলটা এটা কাটাইব জিঙ্ক, জিঙ্ক সিরাপ, এটা যে কোনো ফার্মেসিতে পাওয়া যাবেন। তারপরে নিচ্ছি আমি হ্যামকো পিএইচ। হ্যামকো পিএইচ এর কাজ হচ্ছে ভিতরে যত খাবার আছে এই খাবারগুলোর দ্রুত দ্রুত হজম করা, হজম করা পায়খানা রাস্তাতে বাইর করে লওয়া, একদম খুব একটা ভালো ওষুধ। এটাও আপনি, এটা স্কোয়ার স্কোয়ার কোম্পানির, এটা আপনি যে কোনো পশু যারা বিক্রি ভেটেরিনারি মাল বিক্রি করে এক দোকানে পাইবেন। এটা সম্ভবত অ্যাভেলেবেল ফার্মেসিতে পাওয়া যাবে না। এটা বালক যারা বড় পালে আশেপাশে আছে তাদের সাথে যোগাযোগ করলে তারা আপনার দিতে পারবো। আচ্ছা, তারপরে নিচ্ছি আমি অ্যামোডিক্স। অ্যামোডিক্স এটা হচ্ছে আপনার চুনা পায়খানা, সবুজ পায়খানা ঝিমানো এর কার্যকারিতা, খুব ভালো ওষুধ। আমি এর আগেও প্রয়োগ করছিলাম কিন্তু ভিডিওতে আনতে পারি নাই। খুব ভালো একটা ওষুধ অ্যামোডিক্স। এই যে অ্যামোডিক্স, আমি এটা অলরেডি কালকে এক টুকরা খাওয়াইছি কিন্তু ভিডিওতে আনি নাই। তবে আজকে মনে করলাম আমার বন্ধুদের জন্য ভিডিওতে আনা দরকার, এই জন্য আনা, আর কিছু না। আর এটা হচ্ছে সিপ্রোসিন, সিপ্রোসিন এই যে এটা আমি কালকে প্রয়োগ করছি আমার কবুতরের উপরে। তো আজকে আমি ভিডিওতে আসা দরকার, এই জন্য আনছি আর কি ভিডিওতে। এই যে খুব সুন্দর একটা ওষুধ। তারপরে আমি নিচ্ছি প্যানবিক। এই প্যানবিকটা এটা ছোট একটা অ্যান্টিবায়োটিক, এটা দুশো পঞ্চাশ পাওয়ারেরটা আমি নিছি প্যানবিক। এই যে এটা আমি একটা কবুতর অর্ধেক করে মারি, তারপরে কীভাবে কীভাবে আমি বানাই, কত লিটারে বানাই এটা আমি দেখাইতেছি প্যানবিক। আর পানির সাথে আমি নেই, যদি আপনারা যদি ঘরে ওরস্যালাইন থাকে ওরস্যালাইন নিতে পারেন। এই যে ওরস্যালাইন, এটা পানির সাথে মিক্স করে দিলে শরীরে যে ঝিমানিটা দুর্বলটা কাইটা যায়। এইগুলো আমার গায়ে সামান নেওয়া। আর আপনার ইচ্ছা করলে এটাও নিতে পারেন, ওরস্যালাইন নিতে পারেন, আর না হলে এই যে রাইস সিরাম, এটা হলো রাইস স্যালাইন, আমি দেখাইতে পারছি না, ভিডিওতে আসতেছে না, এটার ভিতরে একটা লিকুইড পানি আর কি। রাইস সিরাম যে কোনো ফার্মেসিতে, রাইস স্লাইন রাইস স্যালাইন যে কোনো ফার্মেসিতে পাওয়া যাবেন। আশা করি এগুলো ঠিকমতো গুলায় খাওয়াইতে পারলে কবুতর সুস্থ হয়ে যাবো। এখন আমি কীভাবে গুলায়, কীভাবে প্রসেসিং করে সেটা দেখাবো, কতটুক লাগে এটাও দেখবেন ইনশাল্লাহ। আপনারা না টাইম না স্কিপ না করে ভিডিওটা দেখেন, এটা তো অনেক গুরুত্বপূর্ণ কথাবার্তা আছে, আশা করি শিখতে পারবেন, বুঝতে পারবেন। যারা নতুন পালেন কবুতর তাদের এই সমস্যাটা হবেই, তাদের জন্য ভিডিওটা করা। মনে করেন যদি আমার এই প্রয়োগটা, এই জিনিসটা দেখেন তো অল্পতেই আপনার কবুতরটা সুস্থ হয়ে যাবে। আর অবশ্যই কবুতর যখন আপনার পালবেন প্রতিদিন কি খাচ্ছে কি খাইতেছে কি না না খাইতেছে কিনা দেখবেন, ওগুলো হাত দিয়ে হাত দেখবেন মাঝে মাঝে, তাহলে কবুতর অল্প মানে যদি অল্পতেই ট্রিটমেন্টটা করতে পারেন কবুতর বাঁচিয়ে যাবো। আর যদি লাস্ট স্টেজ চলে যায় তাহলে ওষুধ আর কাজ করবো না। তো অল্পতেই চেষ্টা করবেন প্রতিদিন হাত দিয়ে দেখা কবুতর, যেহেতু কবুতর ভালোবাসেন। ওর মেন হচ্ছে কি, কবুতর পাললে হবে না, কবুতরের বুঝতে হবে, কবুতর মন মানসিকতা বুঝতে হবে, কবুতর কী করতেছে কী খাইতেছে দেখতে হবে, তাহলে আপনি কবুতরটিরে সুস্থ রাখতে পারবেন। তা আমার ভালোই বা হাট বাজার থেকে কিছু বাচ্চা আনছিলাম, আর হাট বাজারতে বাচ্চা আনলে আপনার এই সমস্যাটা হবেই। তো আনার পরে আমার থোরের কবুতরগুলোর পায়া লিছে, আমার খুব মনে কষ্ট। তো আমি চেষ্টা করতেছি ট্রিটমেন্ট করার জন্য, সবাই দোয়া করবেন। তো এই যে একটা পাত্র নিলাম, এই পাত্রটা হচ্ছে এক লিটারের পাত্র। তো আমি এটার ভিতরে অল্প কিছু পানি দিছি। এখন ওষুধগুলো আমি এখন মিলাম, এটার উপরে মিলামো। এই প্রথম হচ্ছে আমি সিপ্রোসিন এক লিটারে অর্ধেক, এক লিটারে অর্ধেক দিবেন। অবশ্য বেশি দেওয়ার দরকার নাই, কবুতরে যত কম দিতে পারবেন ততই ভালো, আস্তে আস্তে ভালো, সমস্যা নেই। এক লিটারে অর্ধেক এই যে আমি দিলাম। তারপর নিতেছি অ্যামোডিক্স বেট, অ্যামোডিক্স বেট এটাও এক লিটারে অর্ধেক। এই আমার ওষুধগুলো কালকে আমি অর্ধেক করে খাওয়াইছি, যে আজকে অর্ধেক খাওয়াবো। ভিডিওতে আসার দরকার মনে করলাম তাই দিলাম। যারা নতুন পালেন অবশ্যই তারা এই জিনিসটা খেয়াল রাখবেন। এই যে অর্ধেক, এগুলো পানিতে দিলে আপনি সেই গলে জায়গা খুব সুন্দর করে গলে যায়, যে গলতে শিখছেন সুন্দর করে গলে যায়, এই দিলাম। তারপরে দিলাম আপনি হ্যামকো পিএইচ, এটা এক লিটার পানিতে এক এম এল। এই যে এটা খুব দুর্গন্ধ একটা জিনিস, কিন্তু স্কোয়ার খুব ভালো একটা জিনিস তৈরি করছে। এটা ঘরে সবসময় রাখবেন, সপ্তাহে একদিন শুধু শুধু খাওয়াইবেন কবুতরে, সপ্তাহে একদিন শুধু শুধু খাওয়াইবেন, অসুস্থ থাকুক আর না থাকুক সমস্যা নেই, খাওয়াইলে সুস্থ থাকবো কবুতর আশা করি।
এই যে পিস করে দেওয়া এক এম এল, দুই আসলে এক এম এল, দুইয়ের উপরে গেলে এটা তিন এম এল, দুই এম এল, ঠিক আছে? এই যে একটু লাড়াতে নেবেন, এই যে এক এম এল, এক এম এল দিছি। আর অবশ্যই খেয়াল রাখবেন যাতে কবুতরগুলো সুস্থ অবস্থায় ট্রিটমেন্ট করতে পারেন। আপনি যদি সুস্থ অবস্থায় ট্রিটমেন্ট করতে পারেন, কবুতরগুলোর আপনি রিকভারি করতে পারবেন। আর অবশ্যই যদি আপনার কাছে আমার এই সিস্টেমটা ভালো লাগে ওষুধ খাওয়ার, শেয়ার করবেন। শেয়ার করলে আপনার আরেক বন্ধু দেখবো, আরেক বন্ধু দেখবো, তাদের উপকার হবে। এই যে এখন দিচ্ছি জিঙ্ক, জিঙ্কটা দিবেন, যেহেতু ভিটামিন তো এক লিটারে তিন এম এল দেন সমস্যা নেই, দুই এম এল দেন সমস্যা নেই, ভিটামিন তো। এই যে আমি তিন এম এল দিলাম, ঠিক আছে? কারণ আপনারা যদি লাইক কমেন্ট করেন আমার একটু ভালো লাগে, ভিডিও কষ্ট করে করা, সকালে ঘুম থেকে ওঠা, এগুলো মানে খুব একটা আনন্দ লাগে। তার চেষ্টা করবেন সবাই একটু শেয়ার করতে, আমার অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি আমি সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিব। আর চেষ্টা করবেন আমি যেভাবে ট্রিটমেন্ট করছি সেভাবে করতে। আর এটার সাথে স্লাইন দিবেন, স্লাইন, ওর স্যালাইন, এই যে এস এম সির ওর স্যালাইনগুলো আছে না, এগুলো দেওয়ার চেষ্টা করবেন। এই যে এক লিটার অর্ধেক, আমরা কালকে অর্ধেক দিছিলাম, আজকে অর্ধেক। আর কাল আর অবশ্যই কবুতরগুলো যদি যখন এগুলো করবেন, ওদের থলির ভিতরে প্রচুর পরিমাণে কিন্তু পানি থাকে, ওই পানিটা বাইর করে নেবেন। আমি কালকে বাইর করছিলাম কিন্তু ভিডিওতে আনতে পারি নাই। এটা বাইর করবেন কীভাবে, ওর ওইখানে যা আছে আছে, আর তিন, এই যে ছোট্ট পিস করে দিয়া আর তিন পিস করে পানি দিবেন, দিয়া কাইত করে সুন্দর করে কাইত করলে সব বাইরে যাবো, দুর্গন্ধ ময়লা বাইরে যাব, বাইরে যাবো, ওগুলো করবেন, সমস্যা নেই, তাতে কোনো সমস্যা হয় না। আমি ওই ভিডিওটা আজকে দিতে পারি নাই, কিন্তু সামনে যদি দিতে পারি দেখাবো আশা করি। আমার এই দুইটা কবুতর কালকে কিন্তু অবস্থা আর বেশি খারাপ ছিল, তো মোটামুটি আজকে অনেকটাই সুস্থ, আশা করি আর সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে আমার এক লিটার পানি কমপ্লিট করতেছে। আর যতটুকু চেষ্টা করবেন ওষুধগুলো ভালো করে মিলাইতে, যাতে কোনো কিছু না থাকে যে গলে নাই, এরকম ভালো করে মিলাইতে হবে। তো একটু গলুক, আমি আপনাদের দেখাইতেছি, সমস্যা নাই। এই আমার ওষুধগুলো মোটামুটি গইলা গেছে। এখন আমি কবুতর কীভাবে খিলাই দেখেন, আশা করি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। এই যে কালার দেখছেন, এরকম কালার আসতে হবে, হ্যাঁ এরকম কালার আসতে হবে। ওষুধ ঠিক মতো মিলালে এরকম কালারই আসবো। আশা করি ইনশাল্লাহ কবুতর খাওয়ামু, ইনশাল্লাহ ভালো হয়ে যাব, আল্লাহ ভরসা। যদি হায়াত থাকে, আল্লাহ যদি হায়াত দিয়ে থাকে তাহলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আর এই ওষুধ খাওয়ার আগে, ওষুধটা খাওয়ার আগে অবশ্যই তাদেরকে একটু রাইস লাইনটা আগে মারবেন, কারণ পেট খালি তো, পেট খালি রাইস স্যালাইনটা দিলে মনে করেন আপনি নিজের বলে চিন্তা করবেন যে আপনি যদি পেটটা খালি থাকে ওষুধ খাওয়া যায় কিনা, খালি পেটে ওষুধ খাওয়া যায়? খাওয়া যায় না। এজন্য অগরে এরকম সিরিজ দিয়া খাওয়াই নেবেন, খাওয়াই নেবেন সিরিজ দিয়া দুই সিরিজ এরকম নিয়ে দুই সিরিজ রাইস স্যালাইন খাওয়া নেবেন, কারণ খালি পেটে তো ওষুধ খাওয়া ঠিক না। এই খাওয়াইছি, এখন আমি ওষুধটা প্রয়োগ করব। ওষুধগুলা ঠিক মতো লাড়াদা নেবেন, কারণ ওই ওষুধগুলা নিচে যাওয়া থাকে। ঠিক মতো নাড়া দিলে সবটি মেডিসিন আপনি পাই যাবেন ওষুধে। যেমন এক সিরিজ মানে দশ এম এল, দশ এম এল পুরোটা খাওয়াই দিবেন। হ্যাঁ বিসমিল্লাহ, হ্যাঁ খাওয়াই জায়গা ছেড়ে দিবেন। আশা করি ইনশাল্লাহ আল্লাহ রহমতে যদি আল্লাহ হায়াত দিয়ে থাকে ওদেরকে সুস্থ হয়ে যাবো গা। এই যেগুলো একটু বেশি দুর্বল খায় না, এগুলো রে দুই সিরিজ রাইস স্যালাইন দিয়ে নেবেন। রাইস স্যালাইনে দিলে পেটটা বড় থাকবো, ওষুধগুলো কাজ করবো। ওষুধ কাজ করতে হলে পেটটা বড় থাকতে হবে। আর অবশ্যই চেষ্টা, খাবার শেষ হলে খাবার দিবেন অল্প, ছোট দানাগুলো দিবেন, আর ইটার গিরিট, ইটার গিরিটটা দিবেন। ইটার গিরিট দিলেও পায়খানা শক্ত হয়, বাড়ি খাওয়া দেওয়া যাবে না। ওই যে দশ এম এল সিরিজ দিয়ে দশ এম এল মেরে দিবেন, খাইছে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তো এরকম করে অবশ্যই যখন ওষুধটা প্রয়োগ করবেন, এই যে খাবার পরিমাণ দেখেন, আমি খাবারের পরিমাণ কমাই দিছি, শুধু গ্রিট, শুধু গ্রিট দিলে পায়খানাটা শক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। শুধু গ্রিট দিবেন, ঠিক আছে? তো এরকম করে আপনার তিন দিন অথবা পাঁচ দিন খাওয়াইবেন। তিন দিন খাওয়ালে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবো, দুই দিন আবার খাওয়াইলে অসুবিধা নেই, ভালো থাকবো। তো চেষ্টা করবেন এরকম করে খাওয়াইতে। আর আমার তো অনেকগুলো কবুতরে খাওয়াবো, এগুলো ভিডিও বড় হয়ে যাবো। তো আমি যেগুলো যেগুলো দেখাইছি এগুলো অবশ্যই এভাবে খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার কবুতর সুস্থ হয়ে যাবো। আমিও ইনশাল্লাহ সুস্থ করে আপনাদের কবুতর দেখাবো, ঠিক আছে? সবাই ভালো থাকেন। নাম অজু নামাজের চাবি, নামাজ বেহেশতের চাবি। আসসালামু আলাইকুম।